ও পাগলা রে পাগলা রে পাগলা রে, কেনে বুঝলি না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। সেজে গুজে রইলাম বসে, ঘোরা হবে না মনে হয় আমার স্বামীর দোষে। ও পাগলা রে পাগলা রে পাগলা রে, কেন বুঝলি না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। ও পাগলা রে পাগলা রে পাগলা রে, কেন বুঝলি না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। ভালোবেসে দিয়ে গেলি ধোকা, ভালোবেসে দিয়ে গেলি ধোকা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা। সত্যি ভাগ্য করে একটা স্বামী পেয়েছি, ওনার মতন স্বামী পেয়ে আমি যা খুশি। লোক লোটারিতে এক কোটি টাকা পেলে মনে হয় এত খুশি হয় না। আমি শুধু ভাবছি দিদি আগের জন্মে আমি কি পাপ করেছিলাম বলো তো, তাই ওর মতন একটা ভয়ঙ্কর অদ্ভুতুরে প্রাণী আমার কপালে জুটিয়েছে। সংসারে দিদি আমার সঙ্গে যে ব্যবহার মানুষটা করে, ওর ব্যবহারে মাঝে মাঝে মনে হয় আমি সুসাইড করি, কিন্তু ভয়তে করি না যদি আমি মরে যাই। এসব বাড়ির কথা থাক, বাইরের কথা বলি। লোকটা বাইরে থাকে, আমি ফোন করেছি, দেখো যেখানে থাকো কিন্তু আজকে সকাল সকাল আসবে, আজকে দুজনে একটু ঘুরবো, ভালোবাসা দিবস পালন করবো। তো সকাল থেকে লোকটার এগারোটা পর্যন্ত এই ডায়মন্ড হারবার স্টেশনে দাঁড়িয়ে আছি, লোকটার এখনো আসার নাম নেই।
আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমার জন্মদাত্রী মারছে কিসে কম ঝুমা, আমার জন্মদাত্রী মারছে কিসে কম ঝুমা। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না।
আমার স্বামী ওপর থেকে যত ভালো ভাবছো তত কিন্তু ভালো নয়, একবার ভেতরে জিনিসটা চারশো বিশ।
যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি, যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি, বলে শাক সবজি প্রোটিন বেশি, শাক সবজি প্রোটিন বেশি, মাংস হবে না। আমি তফাৎ বুঝি না দুজনার তফাৎ বুঝি না, আমি তফাৎ বুঝি না দুজনার তফাৎ বুঝি না।
কটা বাজে? কটা বাজে? সবে আসার সময় হলো, তাহলে দেরি কিসের?
আমি তো কালকে রাত্রে চলে আসতুম, আমাদের কারখানা আগুন লেগেছে, ওই জন্য আসতে দেরি হয়ে গেছে।
ও ভগবান, আগুন ধরেছে নাকি? হ্যাঁ গো, তারপর কি হলো?
হ্যাঁ গো, যারা আমাদের কারখানা আগুনে পুরো মরে গেছে সবাই দু লাখ টাকা করে পেয়েছে।
আচ্ছা, দু লাখ টাকা পেয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ গো, তখন তুমি কোথায় ছিলে গো?
আমি তো সেই সময় হোটেলে খেতে গেছিলুম।
ও মা বেদে, খিদেটা তোমার ওই সময় পেল, আর পাঁচটা মিনিট দেরি করে গেলে দু লাখ টাকা তো আমার ঘরে আসতো।
সে কি তোমার মৃত্যু কামনা করছো?
না না, তুমি আমার স্বামী, তোমার মৃত্যু কামনা করতে পারি? কালকে সকালবেলা ফোনে জানাইনি যে দেখো যেখানে থাকো সকাল সকাল এসো, আজকের দিনটার কথা তোমার মনে আছে?
আজের কি দিন গো?
আজকে তো ভালোবাসা দিবস।
আজকের ভালোবাসা দিবস। ও ওই জন্য আমি ট্রেনে করে আসতেছি, দেখি ছেলেমেয়েরা সব একটা করে ছাতার ভিতরে বসে আর ভালোবাসা দিবস পালন করতেছে।
তারা তো তবু ভালোবাসা দিবস পালন করছে, তুমি যে টাইমে এসছো না, তোমার উপর যা রাগ হচ্ছে না, যাও, তোমার সঙ্গে আমি কথাই বলবো না।
আরে বাবা, রাগ করছো কেন?
রাগ করবে না? আরে রাগ করা মেয়েদের তো অধিকার।
বাড়ির বাড়ি মেরে সোজা করা ছেলেদের দরকার।
কি তোমার জন্য সকাল থেকে দাঁড়িয়ে আছে, তুমি এসে আমায় মারবে বলছো?
না, আমি এমনি বলেছি।
এমনি বলছো? তুমি আমার স্বামী, তুমি আমায় মারতে পারো, মারবে, বকবে, ধরবে, অনেক কিছু করবে, তবে আজকের কিন্তু আমি সত্যি কথা একটা বলবো, মিথ্যা না, একদম সত্যি কথা।
হ্যাঁ, কি গো? হ্যাঁ বলো।
তুমি না আমার হৃদয় চুরি করে নিয়েছো।
দেখো, বাজে কথা একদম বলবে না।
কি?
আমি গরিব হতে পারি কিন্তু চোর নয়।
ও বাবা, এ কোন চোরের পাল্লায় পড়লাম গুলো? ও বাবা, এ কোথাকার পাগল বলো দেন?
বেশি বল।
আমি হৃদয় চুরির কথা বলছি, ও নাকি চোরের কথা বলছে। আরে চোর নয় গো, হৃদয় চুরি মানে মন চুরি।
ও মঞ্চুরি, ও তাই বলবে তো।
হ্যাঁ গো,
দাদা, আমি শুধু চিন্তা করছি যে আমার বউ আমার আজকে এত ভালোবাসতেছে কেন?
ভালোবাসবো না? দেখো, স্বামী হলো পতি পরম গরু।
কি?
এই দেখতেরিকার ইয়ে মুখ ফসকা বেরিয়ে গেছে, ওই সরি গুরু নয় গুরু গুরু, এ তাকে তো ভালোবাসতে হবে বলো।
ও দা, তোমরা কি মনে করো তোমার বউ আমার রাগ করে বলছে? না গো, এই তো আমি সেদিন দাবায় পান্তা খেতে বলেছি, আমাদের উপর বলছো ঝুমা একটা লঙ্কা দাও না গো, বলতে পা দিয়ে ঠেলে দিল।
হ্যাঁ, কাঁচা লঙ্কা হাতে হাতে দিলে তো ঝগড়া হয়, ওই জন্য করে তো আমি পা দিয়ে ঠেলে দিচ্ছি।
ও ঝগড়া হওয়ার ভয়ে ও তাই বলবে তো।
এই শোনে একটা কথা বলি, দেখো আজকের ভালোবাসা দিবস, দেখেছো নদীর পাড়ে কেমন লোকে ঘুরছে?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, ওই সব জোড়া জোড়া ছেলেমেয়েরা বসে আছে,
আমার ইচ্ছা তোমাকে নিয়ে আমি নৌকা চড়বো।
নৌকা চড়বে।
হ্যাঁ,
আমার মনে ইচ্ছা, আমি তোকে বলে বলে করে বলতে পারিনি।
ওই মাঝ নদীতে গিয়ে তুমি হবে সুখ, আমি শাড়ি।
তবে এসে দুজন নৌকা চড়ি।
ও দা, তোমরা কি ভাবছো আমি মাঝি? না, আমি হলাম পাজি। আর ছেলে মেয়েদেরকে নিয়ে মাঝ নদী যেতে আমি রাজি। তো আজ ভালোবাসা দিবস, আমার লাভার আসবে, তাই তো আমি মাঝি সাজে দাঁড়িয়ে আছি।
ও দা, তুমি কি নৌকাওয়ালা?
হ্যাঁ, তা তোর কি মনে হয় আমি ভ্যানালা?
না না, আমরা দুই লোকের চড়বো, ওই জন্য জিজ্ঞাসা।
তা চলবি তো আয়।
এই ভাড়া কত করে?
তিনশো টাকা।
কত করে?
আরে ভাই তিনশো টাকা। কানে কালা।
ঝুমা, আমি কি বলি শোনো, আমরা নৌকা চড়বো নি, আমরা গিয়ে টোটো চড়বো।
আরে কি হয়েছে? কেন কেন টোটো?
হ্যাঁ
ওই আগুনে হাত দিয়েছো? পৃথিবীতে সব থেকে কঠিন কাজ কি জানো?
কি গো?
ওই টোটো চালানো। একবার যদি চার্জ শেষ হয়ে গেছে, রাস্তায় সারাদিন ঠেলে ওর মরতে হবে।
এই তাহলে চড়বো নি, চড়বো নি, নৌকা চড়বো, চলো চলো।
ও সব চড়ে চলো নৌকা চড়ি, নৌকা চলো।
এ ভাই আস্তে আস্তে বসবি, নদী প্রচুর ঢেউ।
এই দেখো প্রচুর ঢেউ উঠেছে, একটু আসতে বসো।
এই ঝুমা, এই নদী এত ঢেউ হয় কেন বলো তো?
হ্যাঁ, এ বোকার আমি কি দিয়ে বোঝাই নদী ঢেউ হয় কেন? হ্যাঁ, এ কি করি হাত দাঁড়া একটা গুল মেরে দিই। আচ্ছা তুমি বলছো নদীতে এত ঢেউ হয় কেন?
হ্যাঁ
আচ্ছা তুমি বলো তো, আমরা পূর্বপুরুষ ধরে দেখে আসতেছি রুটি গোল হয়।
হ্যাঁ,
আচ্ছা রুটি গোল হয় কেন?
আমি জানি না।
তাহলে নদীতে কেন ঢেউ হয় সেটা আমিও জানি না।
এ ঝুমা, ও তোমাকে হাত দিল কেন?
হ্যাঁ,
ও তোমাকে হাত দিল কেন?
আরে ভাই ডাল লেগেছে, ডাল।
আরে বাবা ও তো বলছে ডাল লেগে গেছে।
লেগেছে।
আরে বাবা এত উত্তেজনার ভাব নিচ্ছ কেন?
ও তাহলে তোমাকে হাত দেবে কেন?
আরে ও তো ডাল হাত দিয়েছে, ও তো ডাল লেগে গেছে, জল ছিটিয়ে ইয়ে বাবা সব তো ভিজে গেছে। ইস বাবা রে,
বাবা গো, নদীর জল এত নোনা হয় কেন বলো তো?
নদীর জল, এই দেখো বুঝিয়ে বলছি। আচ্ছা কেন নদীর জল নোনা হবে না বলো তো?
হ্যাঁ বলো, কেন বলো তো?
কত লাখ লাখ মাছ নদীতে খেলা করছে, কি নি কাজ কাম কিছু নি, সারাদিন খেলা করে মরতেছে, কি হয় বলো তো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
সময় পার হয় না তো। ইয়ে ওদের গার ঘাম বার হয়ে নদীর জল সব নোনা হয়ে গেছে।
সে কি?
হ্যাঁ তুমি জানো না?
না,
ও বাবা, এসব নদী একটা করে মাছ আছে, সেসব মাছ কানে কানে বলি শোনো, শীতকালে সোয়েটার আর জ্যাকেট পরে থাকে।
কি গো দাদা, আমার বউ মাছের সম্পর্কে এত জানে, এ যেন মাছের সঙ্গে জুটে ছিল। ও তোমার চুম খেলো কেন?
হ্যাঁ, আরে কি হয়েছে?
ও তোমার চুম খাচ্ছে কেন? আমি আজকে চুম খাবো, খাচ্ছে কেন?
এই অত উত্তেজনার ভাবনা আর কি আছে?
ও চুম খাচ্ছে কেন?
এই ও যা খাচ্ছে খাক না, আমি কি ক্যাডবেরি গলে গেছি?
হ্যাঁ
আমি তো তোমার যেরম জিনিস সামনে বসে আছে, ও কত খাবে খাক না, হ্যাঁ আমি কোনোদিন টলবো নি, আমি তোমার যেরম জিনিস থাকবো।
হ্যাঁ তো, আচ্ছা আচ্ছা,
এই একটা প্ল্যান করেছি, ও যা খাচ্ছে খাক না, ও তো নামার সময় পয়সা দেবো নি।
কি গো? হ্যাঁ, পয়সা দেবে না? ও তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ শোধ করে দেবো, খেয়ে শোধ করে দেবে। হ্যাঁ হ্যাঁ,
এই ঝুমা, আমি তোমাকে একটা প্রশ্ন করবো।
তুমি বলে কি বলবে?
হ্যাঁ আচ্ছা বলো তো ঝুমা, এমন কোন জিনিস যে ফ্রিজে রাখলে ঠান্ডা হয় না, আমরা তাকে সবাই গরম বলি?
এ মালটা মনে হয় নেওয়ার গুতো খাবে বলে লেগেছে।
আমি তো জানি তুমি বলতে পারবে না।
তা তুমি বলো।
গরম মশলা।
মানে
হ্যাঁ, তুমি গরম মশলা ফ্রিজে রাখবে, ওর যখন ফ্রিজতে বের করবে ওরকে কি ঠান্ডা মশলা বলবে? সবাই তো গরম মশলা বলবে।
কোথা থেকে বুদ্ধি শিখেছো রে?
হ্যাঁ, কলকাতায় কাজে কাজ শিখেছি।
কাজে গিয়ে তুমি রান্নার কাজে গিয়ে শিখেছো? ও বাবা, আমি বোকা ভাবতাম এ তো ভেতরে কি জিনিস রে। সত্যি তুমি ঠিক বলেছো।
এই হবে তো, অনেকদিন বাদে কাজে থেকে এসে বউ দেখলে তো অবাক হবে তো।
ঝুমা, আমি তোমাকে যত দেখছি অবাক হয়ে যাচ্ছি।
কি হয়েছে, কি ওরম করছো কেন?
একটা কথা জিজ্ঞাসা করবো?
তুমি আমার কথা যে দেখো, তুমি আমার স্বামী, আমার কিছু বলতে পারো। আচ্ছা তুমি কি বলবে বলো?
আচ্ছা সত্যি করে বলো তো, বউ তুমি কার?
কি? আমি আমি আবার কার গো? ওই ইয়ে রাত্রে যা যখন অনলাইনে পাই আমি তার।
তুমি কি বললে? তুমি কি বললে কি?
এই না না, দিব্যি বলেছি, এই তোমার মাথা ছিঁড়ে বলেছি, মা কালীর দিব্যি, আমি ফেসবুক আর সব কিচ্ছু করি না, এই তোমার জন্য দেখে চেয়ে চেয়ে থাক বসে থাকি। আরে বিয়ের আগে একবার মেসেজ করেছিল, আমি একদম উত্তর দিইনি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমি তো তোমার, তুমি কৃষ্ণ আমি রাধা।
তুমি ধোপা আমি গাধা।
মানে
তুমি তার গাধার মতো করে রেখেছো, ওই জন্য বলছি।
যা, তুমি আমি একদম ভালোবাসো না।
ও মায় নাই ভালোবাসি না, আমি তাকে প্রচুর ভালোবাসি, এক সমুদ্র ভালোবাসি।
না কত টাকা? বাঁশির সুর তো তুমি নও, হৃদয়ের নপুর জানি, গোধূলির রং গায়ে মেখে বাজবো শুধু রিনি চিনি।
গোলাপি খামটা এনেছি, চুপি চুপি তুমি রেখে দাও, কোন ফুল ভালোবাসো তুমি, নামটা শুধু জানিয়ে।
আ ঠিক এটাই আমার প্ল্যান ছিল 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 আমার জীবনে সব থেকে বড় ভুল করেছিলাম প্রেম করে ওকে বিয়ে করে, সেই ভুলটা আমি নদীর জলে বিসর্জন দিয়ে দিলাম দিলাম।
তাহলে ঝুমা, আজ থেকে আমাদের পথে কাটা সব সরে গেল।
না না, একজন আছে, সেটা আমার শাশুড়ি।
হ্যাঁ
শোনো, আমি যেমন করে বলবো আমার শাশুড়ির কাছে গিয়ে তুমি কিন্তু তেমন করে বলবে।
আচ্ছা আচ্ছা, আরে আমিও তোমার ছাড়া বাঁচতে পারবো না।
আমি কিন্তু তোমায় ছাড়া বাঁচতে পারবো না। ও আমার স্বামী চলে গেছে, আজ আমার আনন্দের স্লোগান দিতে ইচ্ছা করছে।
আরে কি গো, জিন্দাবাদ।
ইনকলাব, স্বামী মরুক প্রেমিক থা।
ওরে খোকা, আমাকে আমাকে ছেড়ে চলে গেলি বাবা। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল বল না। তোকে তোকে ছাড়া যে থাকতে ভালো লাগে না, কি করে থাকবো বল? আমি যে মা, আমি যে তোকে ছাড়া থাকতে পারি না রে খোকা। জানিস জানিস তোরে খোকা, বৌমা বৌমা সারাদিন তোর কথা চিন্তা করে, আর বাড়ির বাইরে বের হতে পারে না। বাড়ির বাইরে বের হলে পাড়ার ছেলে কত খারাপ কথা বলে। আমি আমি মা হয়ে তা সহ্য করতে পারি না।
তাই আমি ঠিক করেছি আজকে দিনে তোর বাৎসরিক কাজ, এই কাজের দিনে আমার পছন্দ করা ছেলের সাথে বৌমার আবার নতুন করে বিয়ে দেবো।
না, এ বিয়ে আমি কিছুতেই করবো না।
কেন করবি না মা?
দেখো মা, তোমার ছেলে চলে যেদিন থেকে গেছে, আমি কি তোমার ছেড়ে গেছি? আমি তো তোমার দেখাশোনা করছি। আমি যদি চলে যাই তোমাকে দেখবে বলো তো? না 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 মা, আমি তোমার ছেড়ে যাবো না, আমি বিয়ে করবো না।
ওরে মা, আমার কথা চিন্তা করে কি হবে? তুই সুখে থাকলে তো আমি সুখে থাকবো রে মা।
আমার সুখ চাও তো? ঠিক আছে, তোমার পছন্দ করা ছেলে আমি কিন্তু বিয়ে করবো না, আমি যাকে পছন্দ করবো তার সঙ্গে আমার বিয়ে দিতে হবে।
হ্যাঁ রে মা। তোর পছন্দ করা ছেলেটা কে রে মা?
ওই ও পাড়ার মদন।
আরে ওর সঙ্গেই তো তোর আমি বিয়ে ঠিক করেছি।
ও বাবা, এ বুড়ি তো আগে থেকে কাজ ক্লিয়ার করে রেখেছে। ও মা গো, কি লজ্জা বাবা, মদনের সঙ্গে বিয়ে ঠিক করেছো?
হ্যাঁ রে মা।
যদি হয় মদন তাহলে করো বিয়ের আয়োজন। এই এটা কি হলো?
আরে বিয়েটাকে সাত পাকে ঘুরে নিলাম।
তোমার আর সাত পাকে ঘুরতে হবে না, যেমন করে বলেছি বুঝিয়ে বলো।
হ্যাঁ হ্যাঁ বলছিলাম মাসিমা,
কে বাবা মদন এসছিস? বস বাবা বস, এইখানে বস।
আরে মাসিমা তুমি তো জানো এই বাজারে সেকেন্ড হ্যান্ড মেয়েকে বিয়ে করছি, আর সেকেন্ড হ্যান্ড মেয়েকে বিয়ে করতে গেলে তোমার সম্পত্তি আমার নামে লিখে দিতে হবে।
আরে দেবো রে বাবা দেবো, আমি সম্পত্তি নিয়ে কি করবো? যা আছে তোদের নামে সব লিখে দেবো। দে বাবা দে, কোথায় সই করতে হবে?
হ্যাঁ হ্যাঁ মাসিমা, এখানে মাসিমা, এই জায়গা মারো, এই জায়গা মারো, মারো মাসিমা, এই জায়গা, এই জায়গা মারো, মারো।
আজ আমার স্বপ্ন সফল হয়েছে, সম্পত্তির মালিক আমি হয়েছি। এই এইবার এই মুহূর্ত এই বুড়িকে ঘাড় ধরে বাড়ি থেকে বার করে দাও।
ঠিক বলেছো।
বৌমা, এ কি বলছো তুমি? আমি আমি বিশ্বাস করে সব লিখে দিয়েছি, তুমি তুমি আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলে?
এই বুড়ি, কালকে উঠে দেখেছিস? কালকে উঠে উঠে শালা নিজের ছায়াকে ও ছবল মারে মারে।
ও আমি বুঝতে পেরেছি, এতদিন আমি দুধ কলা দিয়ে কাল সাপ করছি, সেই সাপটা আজ আমায় ঘুরে পড়ে ছবল মারলো।
আরে বাবা, তুমি দাঁড়িয়ে আছো কেন? বিয়েটা করো না।
না, এ বিয়ে আমি করতে
হ্যাঁ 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 বিয়ের কাজ সেরে নি,
অবশ্য বিয়েটা করো আমাদের।
দেবো না।
হ্যাঁ বিয়ের কাজ সেরে নি।
এই আমার বিয়ে করতে দিচ্ছিস না বুড়ি?
না,
চুপ করে আছিস কেন? বেরিয়ে যা আমার বাড়ি থেকে। আমি বলছি আমার বাড়ি থেকে তুই বেরিয়ে যা।
জানিও গো তুমি কত জালি মাল ঘরে রেখে লোকের দিচ্ছ আজ কা। আমি ফিরে এসেছি সেই কারণে দুজনার আজকে চেরা করব। ভালোবাসো নাই বাবাসো, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার।
কে কে বাবা তুই? তোর গলাটা খুব চেনা চেনা লাগছে।
আরে মাসিমা, আপনি আমাকে চিনবেন না, আপনি এদিকে আসুন, বসুন।
এই বলার এই কোয়া নেই, হুট করে বাড়ির মধ্যে ঢুকে সোহাগ দেখাচ্ছ, কে তুমি?
হ্যাঁ বলছি নাকি শুভঙ্করের বাড়ি?
তার সঙ্গে কি দরকার?
আমি এলআইসি অফিসে আসছি। শুভঙ্কর বাবু আমার এলআইসি অনেক কোম্পানিতে কাজ করতো, ও কিছু টাকা জমিয়েছিল, সেই টাকাটা দেওয়ার জন্য আমি এসেছি।
টাকা? ও স্যার, ও স্যার শুনুন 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 স্যার, এই কোথায় যাচ্ছে স্যার? আপনি টাকা নিয়ে এসেছেন? এই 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 আমি শুভঙ্করের স্ত্রী, টাকাটা আমায় দিন স্যার।
আপনি শুভঙ্করের স্ত্রী?
হ্যাঁ
কিন্তু শুভঙ্করবাবু তো মারা গেছে, আপনি কি আবার বিয়ে করছেন নাকি?
এই স্যার অপরাধ নেবেন না স্যার, চাচাকে একটা কথা শুনুন, বুঝতে পারছেন স্যার, মানে কি হয়েছে জানেন স্যার, মানে এসে মারা গেছে ঠিক, আমি রাত্রে ঘুমাতে পারছি না, ছেদরে উঠছি, আমার স্বপ্নে দেখাচ্ছে তো, বলে ওরে তুই নিচে একা আছিস, ওপরে আমার আত্মা শান্তি পাচ্ছে না, বিয়েটা করে আত্মা শান্তি দে, ওই জন্য করে আত্মার মুক্তির জন্য আমি বিয়েটা করছি স্যার।
আচ্ছা সে ঠিক আছে, কিন্তু আপনি কাকে বিয়ে করছেন?
এই
আর ওর কি আছে কি? আমাকে দেখুন, আমাকে যদি আপনি বিয়ে করেন আমি আপনাকে রাজরানী করে রাখবো।
তো তুমি আমার রাজরানী করবে?
হ্যাঁ, আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব তোমার নামে করে দেবো।
তোমার টাকা পয়সা তুমি আমার দেবে?
একদম।
মানে তোমার টাকা পয়সার মালিক আমি হব?
হ্যাঁ একদম।
সত্যি বলছো? তাহলে তুমি ক্যান্সেল।
কি আমি ক্যান্সেল?
ক্যান্সেল
ঝুমা তোমার মাথা হাতে দিব্যি করে বলো তো, কেন কালকে তোমার দুটো ম্যাগি হাতা ব্লাউজ কিনে দিইনি?
কেন? আমি তোমার সেদিনকে দুটো গেঞ্জি কিনে দিইনি তো, আমি পছন্দ করতে টাকাটা তুমি দিয়েছিলে অত, আর এখন ম্যাগি হাতার কথা বলছো। এই আমি রানী হতে চলেছি, আমি কারোর চাই না, টাকা চাই টাকা।
হ্যাঁ
আরে টাকা যার ঝুমাও তা।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবই কেলে মদন।
না না আমি কেলে মদন এ নামটাও জানলো কি করে?
না দা, তুমি কেলে মদন নয়, তুমি তো গোবর্ধন।
কেলে মদন গোবর্ধন সাধন, তা তুই ঠেলে ফেলে দিলি দিলি, তা আমাকে গোবরে ঠেলে ফেলে দিলি।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবই কেলে মদন।
ও মাই গড, আমার খাবারে নজর দিচ্ছে, আর ওই খাবার খেয়ে যদি আমার শরীর খারাপ হয় না, তোর আমি চোখ তুলে নেবো।
দাদারে, তার নজর দিলি তো দিলি, একবার পচা ডাস্টবিনে নজর দিলি।
বড় বড় কথা বলিস খেয়ে তুই হরিদাস পাল।
জমি কার দেখলি না তুই ফাঁকা বুঝে গানলি ফাল।
এই তার মানে?
দাদা তুমি তো বিরাট বড় হলো, তুমি জায়গাটা হাল নামিছো, এই জায়গার মালিককে জায়গা দাগ নম্বর কত কিছু না জেনে শুনে সরাসরি হাল নামিদার বসে আছো।
অকালে স্বামী হারায় এমনই পোড়া কপাল,
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
না রে দাদা, আমি গোপাল নয়, আমি হচ্ছে নাড়ু গোপাল।
দাদা এরা হলো কলিযুগের গোপাল, এরা খাবে কম কিন্তু হাটকাবে বেশি।
বড় বড় কথা বলিস খেয়ে তুই হরিদাস পাল।
জমি কার দেখলি না তুই ফাঁকা বুঝে গানলি ফল,
অকালে স্বামী হারায় এমনই পোড়া কপাল।
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
ভগবান নিল তুলে বুক ভেসে যায় চোখের জলে, ভগবান নিল তুলে বুক ভেসে যায় চোখের জলে, টাকাটা দে বাছা ধন।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবই কেলে মধু।
না না, মদন কি এখন মুরগি ডান্স দেখাচ্ছে নাকি?
আরে টাকা না থাকতে পারে, কিন্তু আমি নেচে নেচে বিয়ে করে দেখাবো।
ওই একটা নাচ। বেরো এখান থেকে, এখান থেকে যাবি না তোর নামের আগে চন্দ্রবিন্দু লাগিয়ে দেবো।
হ্যাঁ কি বলে দেখো, চার বছর ধরে ভালোবাসা করতেছি, আর চার বছর ভালোবাসা করে চারটে নৌকা ওর নামে আমি লিখে দিলাম, আর এখন বলতে তুই এখান থেকে বেরিয়ে যা।
চাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চট।
কঞ্চিতে কাজ হবে কি লাগবে যে তাই ষোলোর রড।
ইয়ে স্যার, ওই কঞ্চির ব্যাপারটা আমার দিলে না স্যার, অন্য কারো দিলে স্যার?
না না বলছি কেন, ষোলো রডের কাজ আছে, এখানে দশ রডটা ঢালাই ফেললে ও তো ছাদ ভেঙে ঢুকে যাবে।
আচ্ছা আচ্ছা,
কি লাভ হলো করে জেনারেটর মাইক প্যান্ডেল?
তিলস্কার ডবল ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
আচ্ছা বড় জেনারেটর করার কি দরকার? তাকে গাড়ি ভাড়া করে আনো, হ্যাঁ, তার আবার জল দাও, তার নাকে তেল দাও, কেন গো? এখন কম্পিউটার যুগ, সুইচ টিপলেই কাজ।
দাদা এটা ডবল এসেন ইঞ্জিন আছে, এখানে চায়না মেশিন হ্যান্ডেল পাক দিলে ও তো ইঞ্জিন স্টার্ট নেবে না।
চাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চট।
কঞ্চিতে কাজ হবে কি লাগবে যে তাই ষোলো রড।
কি লাভ হলো করে জেনারেটর মাইক প্যান্ডেল?
তিলস্কার ডবল ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগিমা, টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগিমা, তুই আমার ছেলেরই মতো।
যদি বলো টাকা প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মদন।
জানিস জানিস তোর বাবা, ওরা আমার সব সম্পত্তি লিখে নিয়েছে, আমায় তাড়িয়ে দিয়েছে। এখন আমি কোথায় যাবো বল বাবা? টাকাটা তুই আমায় দে।
আরে মাসিমা থামুন, আমি এসেছিলাম আপনাদের টাকাটা দেওয়ার জন্য, কিন্তু আপনাদের কারো ব্যবহার আমার ভালো লাগেনি, তাই টাকাটা নিয়ে আমি চলে যাচ্ছি।
এই ও কোকে কোথায় আছো এসো গো, আমার স্বামী টাকা নিয়ে গেল গেল, আমার সব শেষ হয়ে গেল, আমার টাকা চলে গেল গো। এই আমার স্বামীর টাকা নিয়ে যাওয়ার তুমি কে?
আমি শুভঙ্কর শুঙ্কর।
আরে খোকা, কোথায় কোথায় বাবা বল না। আরে শুভঙ্কর, তুই এখনো বেঁচে আছিস?
হ্যাঁ গো মা, আমি বেঁচে আছি ভগবানের দয়া আর তোমার আশীর্বাদ আর আমার ভাগ্য আমাকে ফিরিয়ে এনেছে গো মা।
খোকা রে।
জানো মা, তোমার বৌমা তোমার বৌমা আমাকে নদীতে ঘুরতে নিয়ে গিয়ে ওই মাঝ নদী থেকে আমাকে নৌকায় থেকে ফেলে দিয়েছিল।
আমি ফেলেছি। জীবনে কোন সুখটা দিয়েছো আমায়? কোন সুখটা তুমি আমায় দিয়েছ? শুধু স্মৃতিতে সিঁদুর দিলে স্বামীর দায়িত্ব পালন করা যায় না। এই সমাজে শুধু টাকা লাগে, টাকা। ওই দিকে তাকিয়ে দেখো, চারটে খড়ের খড়ের উপর খড়ের ছাউনি দিলে সেটাকেও ঘর বলে না। সেই ঘরটাকে বাঁচিয়ে রাখতে গেলে এখনকার সমাজে টাকার প্রয়োজন। আমি আমি টাকার উপর থাকতে চেয়েছিলাম, তুমি আশা পূরণ করতে পারোনি। আমি আমি বড় লোক হতে চেয়েছিলাম, সে তুমি আমায় সাধ পূরণ করতে পারোনি। আমি স্বামীর ভালোবাসা চাইনি, টাকা চাই, টাকা সে আর টাকা তুমি আমায় দিতে পারোনি। তাই যে দিয়েছে তোমাকে মেরে আমি তার হাত ধরতে বাধ্য হয়েছি।
ইয়েস,
ছি ছি বৌমা ছি, আমি ভাবতে পারিনি আমার ছেলের জীবনটা তুমি এইভাবে নষ্ট করে দেবে। আমি তোমায় আমার মেয়ের মতো ভেবেছিলাম, আমি তো বুঝতে পেরেছি বিষের থেকে বিষাক্ত যারা আপন হয়ে ছবল মারে তারা।
মা
আমি আমি আমার সংসারে আমি তোমায় মেনে নিতে চাই না। আমি তোমায় পুলিশের হাতে তুলে দেবো। আমি আমি তোমায় জেলের ঘানি টানাবো।
মা ও মা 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 মা।
এই তুমি এখানে দাঁড়িয়ে আছো, দেখতে পাচ্ছ না বুড়ি পুলিশ ডাকতে গেছে, জেলের ঘানি টানবে বলে রেখেছো।
হ্যাঁ হ্যাঁ,
চলো চলো, দরকার নেই কিছু, পালিয়ে যাই।
থামো। ছি ঝুমা ছি, তুমি এতটাই ছোট, এতটাই নিচ, আজ টাকার জন্য নিজের স্বামীকে তুমি দূরে ঠেলে দিচ্ছ। আর কালকের আমার যখন টাকা থাকবে তুমি তো আমাকে এইভাবে দূরে ঠেলে দেবে। তাই তোমার সঙ্গে আমি ঘর্ষণ করতে চাই না। আমার মন থেকে আমি তোমাকে ডিলেট করলাম। দাদা দাদা আমার ভুল হয়ে দাদা, পারলে তুই আমাকে ক্ষমা করে দাদা, পারলে তুই আমাকে ক্ষমা করে দে।
দাদা আমি তোকে হাত জুড়ে করতেছি, তুই যখন এনেছিস ওই জিনিসটা নিয়ে তুই চলে যা।
তের ভাই, তোর মাথা গরম না পেট গরম রে? হ্যাঁ, ওই কাল লাগিনি আমি বে করবো, আর ওই কাল লাগিনি যদি বে করি ও তো আমাকে বিদেশে পাচার করে দেবে। তাই দাদা আমি চললাম রে দাদা, আমি চললাম রে দাদা, আমি চললাম।
ও দাদা ও দা ও দাদা।
একটা কথা বলবো, তুমি তোমার স্বামী পারো না, পারো না আবার নতুন করে এই সম্পর্কটা মেনে নিতে?
আরে ঝুমা, আমি তো তোমার আমার সম্পর্কটা নতুন করে মেনে নেওয়ার জন্য এসেছি।
হ্যাঁ,
আমি শুধু একা আসিনি, তুমি টাকা টাকা করছিলে না, তোমার জন্য দু লাখ টাকা এনেছি।
তুমি বলছো টাকাও নিয়ে এসেছো, দেখেছো? এই না হলো সৌরভ ছেলে আমার স্বামী ফিরে এসেছে তো এসেছে, আমার জন্য টাকা নিয়ে এসেছে। দাও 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 টাকা দাও।
আরে ঝুমা যাও গিয়ে আলমারিতে টাকাটা গুছিয়ে দাও, যাও।
ও হ্যাঁ হ্যাঁ, গুছিয়ে রাখবো, আমার বলতে হবে আমার জন্য টাকা নিয়ে এসেছে। কোথায় রেখেছে টাকাটা বলো তো? হ্যাঁ কি, এটা টাকা নয় তো জুতো। তুমি আমাকে মারলে?
হ্যাঁ হ্যাঁ মারলাম। কেন মারলাম জানো? তোমাদের মতন মেয়েদের না টাকা নয়, এই জুতোটাই যথেষ্ট।
মারো আমাকে, যত খুশি মারো, শুধু শুধু তুমি আমাকে একবার বিশ্বাস
বিশ্বাস, আমি তোমাকে বিশ্বাস করবো? বিশ্বাস একবার আঘাত লাগলে না, সে আঘাতের ক্ষত কখনো পূরণ হয় না। একটা পুরুষ যখন ইনকাম না করতে পারে তখন তোমাদের মতন মেয়েদের টাকার চাহিদা বাড়ে, আর সেই পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত থাকে তখন তোমাদের মতন মেয়েদের যৌবনের চাহিদা বাড়ে। ওই জন্য তো ওই জন্য তো নারী পুরুষকে হারিয়ে ফেলে। ঝুমা, পুরুষ হলো চাহিদা পূরণ করার মেশিন। চাহিদা পূরণ করতে পারলে বেশ, আর না করতে পারলেই শেষ। দেহ ব্যবসায় মেয়েদের থেকে না মন ব্যবসায় মেয়েগুলো অতি ভয়ঙ্কর হয়, কারণ দেহ ব্যবসায় মেয়েগুলো টাকা নিয়ে কাউকে ঠকায় না, বরং তারা সবাইকে সান্ত্বনা দেয়। আর একজন মন ব্যবসায়ী মেয়ে একজন বেঁচে থাকা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়, বানিয়ে দেয়, বানিয়ে দেয়, বানিয়ে দেয়।
শোনো শোনো,
ঝুমা, আমি অসম্ভব বোকা মানুষ ঝুমা, তাই তো অল্প একটু সুখের জন্য গোটা হৃদয়টা বিক্রি করে সারা জীবনের জন্য দুঃখ কিনে নিলাম।
শোনো,
ঝুমা, তুমি আমাকে স্বপ্ন দেখিয়েছিলে, আমি স্বপ্ন দেখেছিলাম, ভুল শুধু একটাই করেছিলাম, তুমি আমার সঙ্গে অভিনয় করেছিলে আর আমি তোমার অন্ধের মতো বিশ্বাস করেছিলাম। তাই বলছি ঝুমা, তোমার সঙ্গে একই ছাদের নিচে থাকা আমার দ্বারাই সম্ভব না। ঝুমা, তুমি এখান থেকে চলে যাও। ঝুমা, তুমি এখান থেকে চলে যাও।
আমি ভুল করেছি, তুমি বিশ্বাস করো, আমি আমি যে টাকার নেশায় অন্ধ হয়ে গেছিলাম তখন বুঝিনি একজন মেয়ের কাছে টাকার থেকে তার স্বামী কতটা মূল্যবান। আজ আজ আমি বুঝতে পারছি গো, এই সমাজে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মানুষ অনেক আছে, কিন্তু কিন্তু হাত ধরে তোলা মানুষের বড়ই অভাব, অভাব, অভাব। তাই আজ সবকিছু ভুলে সমাজের একটা ঘৃণ্য নারী আবার নতুন করে তার স্বামীর হাত ধরে বাঁচতে চাই, তাকে তুমি ফিরিয়ে দিও না, তাকে তুমি গ্রহণ করো, গ্রহণ করো, গ্রহণ করে না।
তার হয় না ঝুমা, একটি গাছে দুইটি পাখি বেঁধেছিল বাসা, সারা জীবন থাকবে সুখে মনে তাদের আশা। হঠাৎ করে বৃষ্টি এসে ভেঙে দিল সেই বাসা, সেদিন থেকে হারিয়ে গেছে পাখির ভালোবাসা, পাখির ভালোবাসা, পাখির ভালোবাসা।
না, শোনো,
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না।
তুমি আমার কথা শুনবে না, তুমি চলে দাঁড়াও।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না। যখন জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি, তুমি তো আমার গিয়েছ ভুলে, ওগো ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি।